এমভি ইয়াদ ইয়ার খান একের ওভারটেক করছে।
দর্শক দেখতে পাচ্ছেন ইয়াদ লঞ্চ খেপুপাড়া থেকে আসছে, পায়রা বন্দর খেপুপাড়া থেকে আসছে। আমাদের লঞ্চ হচ্ছে কুয়াকাটা, আমাদের লঞ্চ হচ্ছে ইয়ার খান এক। এটা হচ্ছে আমাদের লঞ্চ ইয়ার খান এক। তো ইয়ার খান এককে ওভারটেক করে চলে যাচ্ছে এমবি ইয়াত। এখন ইয়ার খান একও মোটামুটি গতি বাড়িয়ে দিয়েছে, দেখেন গতি বাড়িয়ে দিয়েছে। ইয়ার খান তাকে ধরার চেষ্টা করতেছে। ওটি মাইরা যাইবা মনু, ওটি মারতে পারবা না, দাঁড়াও দাঁড়াও গেদু দাঁড়াও, মোরাও মগো পাওয়ার বাড়াই দিব আনে, দাঁড়াও দাঁড়াও, ওটি দিয়ে কই যাইবা গেদু, মোরা আইতাছি, মোরা ওটি দিমু আনে তোম করে, একটু দাঁড়াও একটু সবুরাও। ওটি মারছো না, ওটি মারছো, ওটি মেরে কই যাইবা গেদু? হ্যাঁ হ্যাঁ আমিও ইয়ার খান, পটুয়াখালীর ইয়ার খান, ইয়ার খান। আর তুমি হচ্ছে খেপুপাড়ার ইয়াত এক, সমস্যা নাই, তোমাকে এক্ষুনি ওভারটেক করবো, এক্ষুনি এক্ষুনি, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, একটু দাঁড়াও সোনামণি, একটু দাঁড়াও, তোমাকে এক্ষুনি ওভারটেক করবো। দর্শক দেখতে পাচ্ছেন ইয়ার খান এক অনেক গতি বাড়িয়ে দিয়েছে, দেখছেন গতি বাড়িয়ে দিয়েছে ইয়ার খান এক। এখন ইয়াদকে ধরবে, ইয়াদ অনেকক্ষণ ধরে ওটি দিয়ে আগে যাচ্ছে, এখন ইয়াদকে ধরবে, আমরা ওটি দেখব। ইয়াদকে তো প্রায় ধরে ফেলেছে। দর্শক ইয়ার খানের কি গতি দেখুন, ইয়ার খানের কি গতি। ইয়াদ আবার গতি বাড়িয়ে দিয়েছে, ইয়াদ পাগলা টান দিয়েছে, ইয়াদ গতি বাড়িয়ে দিয়েছে, ইয়ার খানও গতি বাড়িয়ে দিয়েছে। এখন দেখা যাবে, এই দেখুন কি গতি। রাতে লঞ্চের রেস দেখতে খুব ভালোই লাগে। ইয়ার খানকে ধরে ফেলবে এখনই।
দর্শক, যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই তারা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, এখন দেখতে পাচ্ছেন এমবি ইয়াদকে ধরে ফেলছে ইয়ার খান এক। এমবি ইয়াদকে এখনই ধরে ফেলছে ইয়ার খান এক। আর কোনো রেহাই নাই, আর কোনো রক্ষা নেই। দেখুন দর্শক, কি ঢেউয়ের পরিমাণ, কি ঢেউ, অস্থির। ইয়াদ অস্থির টানা টানতেছে, অস্থির। ইয়াদ যেমন টানতেছে, খুবই অস্থির ভাবে টানতেছে ইয়াদ। ইয়ার খানে গতি বাড়িয়ে দিয়েছে, কি গতি রে, অসাধারণ গতি, অসাধারণ, অসাধারণ গতি দেখাচ্ছে। ইয়াদ আবার গতি বাড়িয়ে দিয়েছে, হচ্ছেটা কি? দর্শক দেখবেন কিছুক্ষণের মধ্যে এমবি ইয়াদকে ধরে ফেলবে এমবি ইয়ার খান এক। পটুয়াখালী থেকে আসা এমবি ইয়ার খান এক এমবি ইয়াদকে ধরে ফেলবে। খেপুপাড়া থেকে আসা এমবি ইয়াদকে এখনই ওভারটেক করবে। দেখতে দেখতে থাকুন এবং ভিডিওর সাথেই থাকুন। দর্শক, টান টান উত্তেজনা বিরাজ করছে, টান টান উত্তেজনা দেখা যাচ্ছে, খুবই টান টান উত্তেজনা দেখা যাচ্ছে। কেউ কাউকে ছাড়তে নারাজ। দেখুন দর্শক, ঢেউ কি পরিমাণ হচ্ছে, কেউ কাউকে ছাড়তে নারাজ। দর্শক, শুধু আধা ঘন্টা ধরেই এরকমের একে অপরকে পাল্টা পাল্টি ধাওয়া চলছে, কেউ কাউকে ছাড়তে নারাজ, কেউ আগেও যাচ্ছে না, কেউ পরেও যাচ্ছে না। এইভাবেই সেম আধা ঘন্টা ধরে ওটি ওটি চলছে। এখন দেখা যাক কে ওটি খায়, কে ওটি দেয় আর কে ওটি খায়, দেখা যাক। আমাদের লঞ্চ ইয়ার খান এক এগিয়ে যাচ্ছে। দর্শক, পানির স্রোতটা একটু দেখুন, কত পানির স্রোতটা দেখুন একটু দেখুন, পানির অসাধারণ স্রোত। দর্শক, ভিডিওর সাথেই থাকুন, আমরা দেখব কে ওটি খায় এবং কে ওটি দেয়। সামনে মনে হয় আরো বেশ কয়েকটি লঞ্চ দেখা যাচ্ছে।
দেখুন দর্শক, টান টান উত্তেজনা হচ্ছে এমভি এয়ার খান এবং এমভি ইয়াদের সাথে টান টান উত্তেজনা বিরাজ করছে। ওই আরেকটি লঞ্চ, ওইটা কি লঞ্চ হবে জানি না, হয়তো বরিশালের লঞ্চ হবে। ওই আরেকটি লঞ্চ দেখা যাচ্ছে, লঞ্চটা আমরা বরিশালের লঞ্চ হবে। এয়ার খান এক এবং ইয়াদ কি শুরু করেছে দেখুন, কেউ কাউকে ছাড়তে নারাজ, কেউ কাউকে ছাড়তে নারাজ, দুজন দুজনকে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখতে পাচ্ছেন ওই আরেকটি লঞ্চ, ওই আরেকটি লঞ্চ আসতেছে, ওইটা কি লঞ্চ নাম দেখা যায় না, তবে মনে হচ্ছে চাঁদপুর থেকে বের হলো। ওই আর একটা লঞ্চ দেখা যাচ্ছে, ওই যে দর্শক লঞ্চের মেলা এখন দেখা যাচ্ছে। এখানে হচ্ছে এমভি ইয়াদ, ইয়ার খান এক ইয়াদকে ধরে ফেলছে। দর্শক ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। ইয়াদ স্লো করে দিয়েছে, ইয়ার খান এখন ইয়াদকে ওভারটেক করবো। ইয়াদ স্লো করে দিয়েছে কেন, কি হলো ইয়াদের, কি সমস্যা হলো? ইয়াদ স্লো করে দিয়েছে কেন? দর্শক ইয়াদ স্লো করে দিয়েছে, ইয়াদের সামনে মনে হয় চর বাজছে না, ইয়াদ চাঁদপুর ঢুকবে। ইয়াদ টাটা বাই বাই, ইয়াদ এখন চাঁদপুর ঢুকবে, চাঁদপুর, সেই কারণে স্লো করে দিয়েছে। আর ওই আরেকটা লঞ্চ হচ্ছে।
ওইটা কি লঞ্চ দেখা যাচ্ছে না, কি লঞ্চ হতে পারে, কোন জায়গার লঞ্চ হতে পারে কিছুই বলা যাচ্ছে না। কোন জায়গার লঞ্চ হতে পারে এটা, মনে হয় চাঁদপুর থেকে আসছে, কিন্তু কোন জায়গার লঞ্চ হম সঠিক বলতে পারছি না কোন জায়গার লঞ্চ। হ্যাঁ এই দেখুন, এই দেখুন আমাদের লঞ্চ লাইট মারছে, ওই লঞ্চটা চলে যাচ্ছে। লঞ্চের অসাধারণ ভিডিও দেখতে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলটি নোটিফিকেশন অন করে রাখুন। দেখুন রাতে লঞ্চের কি অসাধারণ ভিউ। আর এদিকে ইয়াত কি করছে, ইয়াত আবার স্পিড বাড়িয়ে দিয়েছে। কি হলো, ইয়াত হঠাৎ করে থামলো কেন বুঝলাম না, ব্যাপারটা আসলেই বুঝলাম না ইয়াত কেন থামলো। দর্শক, ইয়ার খান এক একের জয় হলো, ইয়ার খান এক জিতে গেল এবং এমবি ইয়াত, বুঝলাম না এমবি ইয়াত থামাইলো কেন। ও যে আর একটা লঞ্চ আবার লাইট মারছে, কিন্তু ইয়াত থামাইলো কেন বুঝলাম না। আবার স্পিড বাড়িয়ে দিল এমবি ইয়াত। অসাধারণ ভিউ। দর্শক দেখতে পাচ্ছেন মেঘনা নদীতে অনেক স্রোত হচ্ছে, তার মধ্যে এমবি ইয়াত ইয়াত আমাদের দিকে লাইট মারছে। কি ব্যাপার, ওইটা আবার কি লঞ্চ আসলো সামনের থেকে, পিছনে একটা সামনে একটা, এটা আবার কি লঞ্চ। দর্শক স্রোত নদীতে অনেক স্রোত, তার মধ্যে এটা কি লঞ্চ আসলো, বুলেট গতিতে আসছে লঞ্চটা, কি লঞ্চ।
ফারহান সাত মনে হয়, কি স্রোত, মনে হয় ঝালকাঠির ফারহান সাত। দর্শক অসাধারণ দেখতে পাচ্ছেন, অসাধারণ ঢেউ হচ্ছে কিন্তু এখন। দেখি এখানে ইয়াদ কি করছে। ইয়াদ কিন্তু আমাদের পিছু পিছু আবার আসতেছে। ইয়াদ কেন স্লো করলো, আবার আমাদের পিছু পিছু আসতেছে। ইয়াদ কিন্তু আমাদের পিছনে পিছনে আবার আসতেছে। ইয়াদ মনে হয় আমাদেরকে ওভারটেক করবে। ইয়াদ তো ঠিক হয়ে গেছে। দর্শক প্রচন্ড ঢেউ হচ্ছে নদীতে। লঞ্চের ভিডিও এবং আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। দর্শক দেখতে পাচ্ছেন ইয়াদ আবার তেরে আসছে। ইয়াদ আবার স্পিড বাড়িয়ে দিয়েছে এবং তেরে আসছে, মনে হয় আবার ওটি দিবে। এই হচ্ছে ইয়ার খান একের ডেকোরেশন এবং লাইটিং। দেখুন অসাধারণ ডেকোরেশন এবং লাইটিং, মোটামুটি চমৎকার হয়েছে, খারাপও না। দর্শক দর্শক এমবি ইয়াদ আসলে ইয়াদ আসলে তাকে এখানে ভিডিও করব, আসুক। দর্শক দেখতে পাচ্ছেন এমবি ইয়াদ ধূমকেতুর মতো এগিয়ে আসছে ইয়ার খান এককে ধরার জন্য। এমবি ইয়াদ খুব দ্রুতভাবে চলে আসছে এবং এখানে আমাদের লঞ্চ ইয়ার খানও তার নিজস্ব গতি বাড়িয়ে দিয়েছে, স্পিড বাড়িয়ে দিয়েছে এখানে এমবি ইয়াদ। এমবি ইয়াদের অসাধারণ। আমাদের মাস্টার সাহেব তাকে জানি কি বললো, আবার গতি বাড়িয়ে দিয়েছে। দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আমি আছি আপনাদের সাথে। দর্শক দেখুন ইয়াদ তেরে আসছে আমাদের গতি দেওয়ার জন্য। ইয়াদের স্পিড বাড়িয়ে দিয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন এমবি ইয়াত তেড়ে আসছে, এখনই আমাদেরকে ওটি দিয়ে দেবে মনে হচ্ছে। আজকে বরগুনা লঞ্চে আমাদের এখানে আসার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বরগুনা থেকে লঞ্চ পাইনি, তাই বরগুনা থেকে ডাইরেক্ট পটুয়াখালী আসলাম। পটুয়াখালী লঞ্চে আসার জন্য তাও বরগুনা গিয়ে ঘুরে আসলাম। গতকালকে বরগুনা থেকে ছাড়ার কথা ছিল, কিন্তু ছেড়ে যায়নি, তাই আজকে বরগুনা থেকে ছাড়লো। এমবি ইয়াত ছুটে চলছে খুবই গতিভাবে, অসাধারণ গতিতে। দেখুন, দেখতে দেখতে চোখ রাখুন। দর্শক, লঞ্চ জার্নি যে কি মজা এবং অনেক অসাধারণ। বাসের চাইতে লঞ্চ বাসের চাইতে লঞ্চ জার্নি অনেক ভালো। দেখতে পাচ্ছেন এমবি ইয়াত আমাদেরকে এখনই ওভারটেক করে যাচ্ছে। এমবি ইয়াতের যে গতি বাড়িয়ে দিয়েছে, ইয়ার খান বুঝে আর পারবে না। এমবি ইয়াত এখন স্পিড বাড়িয়ে আবার আগে চলে যাচ্ছে। টান টান উত্তেজনা দেখা যাচ্ছে দুইজনের মাঝখানে। দেখা যাক কে জেতে এবং কে পরাজিত হয়। টান টান উত্তেজনা বিরাজ করছে। দর্শক, বিদ্যুৎ গতিতে চলে যাচ্ছে এমবি ইয়াত। অসাধারণ গতিতে ছুটে চলছে এমবি ইয়াত। দেখুন এমবি ইয়াত আমাদেরকে উঠে দিয়ে যাচ্ছে, উঠে দিয়ে চলে যাচ্ছে এমবি ইয়াত আমাদেরকে। এবার এমবি ইয়াত ইয়াত এবার পাগলা টান দিচ্ছে, পাগলা টান। দেখুন কি টান দিল এমবি ইয়াত।
ওই একটি লঞ্চ দেখা যাচ্ছে। শেষ এয়ার খানকে ওটি দিয়ে দিল। ওই দেখুন আর একটি লঞ্চ লাইট মারছে, কান পুরাই ঝাঁঝরা করে ফেলতেছে। শব্দ কি! দেখুন দর্শক, রাতে লঞ্চের অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। পিছনে দুইটি লঞ্চ দেখা যাচ্ছে, দুইটি লঞ্চ লাইট মারছে, দুটি লঞ্চ আসছে। এখানে ইয়াদ আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে। এমবি ইয়াদ বলতে হবে টান আছে ভালোই। ইয়ার খান এক পারল না ইয়াদের সাথে, এমবি ইয়ার খান এক ইয়াদের সাথে পারল না। ইয়াদ ছুটে চলে যাচ্ছে ওটি দিয়ে। কি হলো? ও ডানে চাপাচ্ছে, কোনটা স্লো করে দিল? আমাদের টানা ওইটা না, ওটা তো খুব ভালোই টানতেছে।
একসাথে দুটি লঞ্চ আসছে।